তো মুই চলি আইছু মুই চলি আইছু আবার এটা নয়া ভিডিও নিয়ে। তো তোরা সবাই কেমন আছেন? মুই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা হলি মাখামাখির ভিডিও, মানে আপেল মাখামাখির ভিডিও। এই ইউটিউবটা ঢুকলেই ই মাখা ও মাখা, সবাই খালি মাখামাখির ভিডিও ছাড়ছে। তো মোরও মনে হলি যে মুইও এনা দিম, মুই কেন ফাঁকা থাকুম, ওই জন্য মুইও চলে গেল আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আপেল মাখার ভিডিও। আপেলগুলো পরিষ্কার করে ধুয়ে নিছু আর না কাটেছু, তা আবার থালির উপর। এটা ফের মোর বেটির থালি, মানে মোর বিটুয়াটার থালি, ওই থালিটার উপর নিয়ে কাটেছু। চটটার দিলে রস পড়বি, মানে পানি পড়বি, তার জন্য চটটা দিবে দিবি না, ওই জন্য এঙ্গে করি এ করছু। মোর বটটা ফেরে না বেশি চিকনিয়া, চিকনি চিকনি মোর বটটা বেশি। তো কাটি নিনু, এবার এর মধ্যে দিয়ে দিছু নুন আর ঝাল, ঝালের গুঁড়া আর সামান্য পরিমাণ কিছু তেল, আর কিছু আছল না, ওই জন্য আমি এই কটা জিনিস দিয়ে মাখিছু। খাইতে অবশ্য ভালোই হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু মক ওরকম ভালো লাগে না আপেল, ওই জন্য আমি খাওনি, ওরা সবাই খাই চলো, আমি খালি করে দিছু, মোটামুটি ভালোই। তো তোমাক আপেল মাখা খাইতে কেমন ভালো লাগে কমেন্টে কয়েন, আর মোর যদি ভিডিও এরকম দেখবা চান, মানে ভালো লাগে, তাহলে চ্যানেলটা না সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটা লাইক করে দেন। তো আজকের জন্য এর থেকেই টাটা, আবারও আসিম নতুন একটা ভিডিও নিয়ে।